অসুরের হাতটাকে সামনে গিয়েছিল, সেটাকে পিছিয়ে কর পিছনে করা হচ্ছে। খড়টা কেটে আবার সেখানে কিন্তু খুঁটো গুঁজে কিন্তু হাতটাকে সেট করা হচ্ছে এখানে।
দামটা পার্টির সামনাসামনি না আসলে বলা যাবে না,
তো হাইট অনুযায়ী একটা আন্দাজ, একটা আন্দাজ কেমন হতে পারে?
মানে সাজের উপরে নির্ভর করে দাম হবে।
আচ্ছা,
তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজার থেকে শুরু।
তিরিশ পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তারপরেরটা আছে মানে আঠারো উনিশ থেকে শুরু।
আচ্ছা, পাশে যে দেখতে পাচ্ছি ছোটোগুলো, এই ছোটো মূর্তিগুলোর দাম কেমন হতে পারে?
ওগুলো ড্রেসের উপর নির্ভর করে দাম হবে। এমনি দাম আছে তোমার আঠারো থেকে উনিশের মধ্যে শুরু।
আঠেরো থেকে উনিশ হাজার টাকা।
হুম, তারপর যত ড্রেস ভালো নেবে দাম হবে।
এই যে দুর্গা মূর্তিটা, এর দাম কিন্তু শুরু হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে। আসলে মূর্তি রেডি হওয়া না পর্যন্ত কিন্তু দাম বলা যায় না, তবু একটা এটা কিন্তু দেখতে পাচ্ছি ওষুধের মূর্তি, ওষুধের যে মুখ হবে সেই মুখটা এখানে। আর এখানে লক্ষ্মী সরস্বতীর মুখও রয়েছে। এটা কিন্তু মা দুর্গার মুখ। যে মূর্তি, পাঁচটা মূর্তি কিন্তু প্রায় একই সাজে তৈরি হয়েছে, তবে কোনোটা সিংহ একটু ছোট আছে। যেমন দেখতে পাচ্ছি এই যে সিংহটা, এটা কিন্তু অনেকটাই বড় রয়েছে। পুরোপুরি সিংহের উপর কিন্তু মা দুর্গা দাঁড়িয়ে আছে এখানে, তাই সাইজটা একটু বড়। Welcome back my channel Moumita Prabhas. আমি প্রভাস, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে, সঙ্গে থাকা বিশেষ পর্যন্ত দেখতে। দুর্গাপুজো কিন্তু এখনও পাঁচ মাস বাকি। ইতিমধ্যে কিন্তু বেশিরভাগ মানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট যে ক্লাব আছে সেখানে কিন্তু যে মণ্ডপ তৈরি তার খুঁটি পুজো শুরু হয়ে গেছে। কলকাতার খুব বড় বড় জায়গায় যে খুঁটি পুজো সেগুলো কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আর মূর্তি গড়ার কাজ, মূর্তির যে কাঠামো পুজো সেটাও রথের দিন মোটামুটিভাবে সব বাড়ি বলুন আর বারোয়ারি বলুন, যে কোনো পূজা প্রতিষ্ঠান বলুন, যে মূর্তির যে কাঠামো পুজো সেটা শুরু হয়ে যায়। তবে তার আগেই কিন্তু যে শিল্পালয়গুলো আছে সেগুলোতে মূর্তি তৈরির কাজ মোটামুটি অলমোস্ট থার্টি পার্সেন্ট হয়ে গেছে, মানে খড় বাঁধা হয়ে গেছে, মাটি প্রলেপ দেওয়া হয়ে গেছে। তো তেমন একটা মৃৎশিল্পালয় আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো আর জানবো সেখানকার মূর্তির দাম এবছর কেমন রয়েছে। দিনের মতো আমি আজকে ডিউটি যাচ্ছিলাম, তো ডিউটি যাওয়ার পথে দেখলাম যে রাস্তার পাশে একটা শিল্পালয়। এই শিল্পালয় কিন্তু আমি অনেকবার এসেছি। যখনই পুজো এসছে, শীতলা পুজো, মনসা পুজো, দুর্গা পুজো, কার্তিক পুজো, যে পুজো আসছে আমি কিন্তু এই শিল্পালয়ে এসেছি, সেখানে মূর্তি গড়া দেখিয়েছি। তো এখন সামনে রয়েছে বাঙালির সবথেকে বড় উৎসব, যেটা হচ্ছে দুর্গা পুজো। সেই দুর্গা পুজোর প্রস্তুতি কিন্তু চলছে এই শিল্পালয়ে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি এক ঝলক এখানে দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, কীভাবে তৈরি করছে, তো সব কিছু। আর একটা যেটা কথা, যে দামটা কেমন হতে পারে এটাও কিন্তু আমি জেনে নেবো এবছর শিল্পীর থেকে। এখানে পাকের সঙ্গে খড় মিশিয়ে একটা মাটি তৈরি করা হয়েছে। প্রথমে যে প্রতিমার ছাঁচ দেখতে পাচ্ছি এখানে, এই যে প্রতিমার মুখটা তোলা হচ্ছে, তারপরে যে খড় মাটি সেটা দিয়ে কিন্তু যে প্রতিমার যে মুখ, যে এই যে দেখতে পাচ্ছ মুখ, এই মুখটা এরকম মুখ কিন্তু তোলা হবে এই মাটি দিয়ে।
দূরে দেখতে পাচ্ছ যে দেবী মূর্তিগুলো আছে, এগুলো সব মা দুর্গার মূর্তি। খড়ের কাজ মানে কাঠামো বাঁধার কাজ হয়ে গেছে, তার উপরে যে তুষ দিয়ে যে মাটি লাগানো সেই কাজ হয়ে গেছে। তো প্রতিমাগুলোকে ঠিকঠাক করে দাঁড় করানো হচ্ছে, কারণ হাইটটা যেহেতু বেশ খানিকটা বড়, তো যাতে পেছন দিক ঝুঁকে না পায় তাই জন্য ঠিকঠাক করে দাঁড় করানো হচ্ছে প্রতিমাগুলো এখানে। এটা কিন্তু কোনো কুমারটুলি না বা কৃষ্ণনগর না, খোদ নিউ টাউন, যেটা আমরা বলি তথ্য প্রযুক্তি কেন্দ্র, সেই তথ্য প্রযুক্তি কেন্দ্রের এক শিল্পালয় কিন্তু তৈরি হচ্ছে মা দুর্গার মূর্তি। ওদিকে রয়েছে ছোটো ছোটো মা দুর্গার মূর্তি, আর এদিকে রয়েছে কিন্তু বেশ একটু বড় সাইজের মা দুর্গার মূর্তি। এই জেনে নেবো মূর্তিগুলোর দাম কেমন হতে পারে এবছর। ঠিক আছে, এখানে কিন্তু মাটি যে মাখার কাজ, সেই মাটি মাখার কাজ হচ্ছে। ওখানে কাঠামো মানে মোটামুটি তৈরি হয়ে গেছে, এরপরে মাটি মাখানোর কাজ চলবে, তারপরে সেগুলো শুকিয়ে রঙের কাজ হবে। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ছোটো ছোটো মূর্তি রয়েছে। এদিকে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, গণেশের মূর্তি দেখছো এদিকে। আর সামনে রয়েছে মহাদেব কাকা, ওখানে দুর্গা কাকিমা রয়েছে। তাদের সঙ্গে কথা বলবো আমি, বলে জেনে নেবো মূর্তির দাম কেমন। তার আগে একবার দেখিয়ে নিই। এখানে রয়েছে পাক মাটি, পাক মাটির সঙ্গে বিচুলি মিশিয়ে কিন্তু যে কাঠামো, খড়ের যে কাঠামো তার উপর মাখানো হয়, তার উপরে যে বেলে মাটি সে তার লেয়ারটা দেওয়া হয়। সামনে দেখতে পাচ্ছ মহাদেব কাকা রয়েছে, এই মৃৎশিল্পালয়ের যে কারিগর, প্রধান কারিগর যে মালিক তিনি এই মহাদেব কাকা। আর পাশে রয়েছে দুর্গা কাকিমা। কাকিমা কেমন আছো?
ভালো আছি আমি।
হ্যাঁ কাকিমা, দেখতে পাচ্ছি দুর্গাপুজোতে এখনো অনেক দেরি আছে, এর মধ্যে মূর্তি তৈরি করেছো। এবছর কত করে মূর্তি তৈরি করেছো?
বছর পনেরোখানা মূর্তি করেছি।
পনেরোটার মতো মূর্তি তৈরি করেছো। যে অ্যাকচুয়ালি মূর্তির দাম কেমন হতে পারে একটু আইডিয়া দিতে হবে।
দাম দামটা পার্টি সামনাসামনি না আসলে বলা যাবে না,
হ্যাঁ, তো হাইট অনুযায়ী একটা আন্দাজ, একটা আন্দাজ কেমন হতে পারে?
মানে স্বাদের উপরে নির্ভর করে দাম হবে।
আচ্ছা,
তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজার থেকে শুরু।
তিরিশ পঁয়ত্রিশ থেকে শুরু হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তারপরেরটা আছে মানে আঠারো উনিশ থেকে শুরু।
আচ্ছা, পাশে যে দেখতে পাচ্ছি ছোটোগুলো, এই ছোটো মূর্তিগুলোর দাম কেমন হতে পারে?
ওগুলো ড্রেসের উপর নির্ভর করে দাম হবে। এমনি দাম আছে তোমার আঠারো থেকে উনিশের মধ্যে শুরু।
আঠেরো থেকে উনিশ হাজার টাকা।
হুম, তারপর যত ড্রেস ভালো নেবে দাম একটু ভালো।
দেখতে পাচ্ছি এই যে মূর্তিগুলো মা দুর্গার মূর্তি আঠেরো থেকে উনিশ হাজার টাকা, আর বাইরেগুলো পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ, তারপরে মানে দাম ড্রেসের উপরে দাম বাড়ে, ড্রেসের উপরে দাম।
বাইরেগুলো তো পারেন আপনি পঁয়ত্রিশ চল্লিশ। তারপরে যে সাজ আছে, মায়ের যে সাজ হবে সেই সাজের উপর কিন্তু দাম ডিপেন্ড করে। তো এবার কয়েকজন কজন কারিগর কাজ করছে?
কাজ করছে ছজন এখন আছে, মানে হেড কারিগর বিদ্যুৎ দা, বিদ্যুৎ পাল।
আচ্ছা, ওই যে বিদ্যুৎ পাল দেখতে পাচ্ছ, বিদ্যুৎ দা কিন্তু মা দুর্গার যে দায়িত্বগুলো নিয়েছে, তৈরি করার দায়িত্ব কিন্তু বিদ্যুৎ দাকে দেওয়া হয়েছে।
উনি দাদা একটু বেরেন এদিকে। বিদ্যুৎ দা,
বিদ্যুৎ দা, এই যে আমাদের বিদ্যুৎ দা, হ্যাঁ মানে মা দুর্গার যে মূর্তি সেই মূর্তি তৈরি করার দায়িত্ব কিন্তু বিদ্যুৎ দার উপরে রয়েছে।
এই আমার হেড কারিগর বিদ্যুৎ পাল, বিদ্যুৎ দা।
আর এখানে মহাদেব দা, আর পেছনে
ওনার সহশিল্পী আছে শুভ পাল।
কাজ শুভ পাল। কোথা থেকে এসছে?
হ্যাঁ, বিদ্যুৎ দার ওর বাড়ি বর্ধমান।
বর্ধমান। আর বিদ্যুৎ দার বাড়ি বিরাটি মানে আমাদের এই এই বিরাটি।
বিরাট।
আচ্ছা বিরাটি,
উনি কাজ করে বিভিন্ন জায়গায়, কুমোরটুলিতেও কাজ করে, চিড়ামুড়ে কাজ করে, বিভিন্ন জায়গায় উনি। দেখে যাও, হ্যাঁ দেখে যাও।
কালী রেডি আছে? আচ্ছা, মা কালীর মূর্তি রেডি রয়েছে, সেগুলো দেখাচ্ছি তোমাদের আমি। তার আগে সামনে কিন্তু দুর্গাপুজোর আগে রয়েছে কিন্তু বিশ্বকর্মা পুজো। আচ্ছা, বিশ্বকর্মা তৈরি করবে না?
বিশ্বকর্মা শুরু হবে দুর্গার পরে,
আচ্ছা, মা দুর্গা তৈরি করার পরে কিন্তু বিশ্বকর্মা তৈরি হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে মা কালীর মূর্তি তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে।
রেডি করে হচ্ছে সেগুলো, মাটির কাজ কমপ্লিট।
হ্যাঁ, মানে মাটির কাজ মোটামুটি কমপ্লিট, যদি অর্ডার আসার পরে এগুলো রং করে তারপরে ডেলিভারি করা হবে। ওখানে কিন্তু দেখতে পাচ্ছি বিশ্বকর্মার জন্য কয়েকটা বানানো রয়েছে, বিশ্বকর্মার হাতি এখানে বানানো রয়েছে, এখানে বিশ্বকর্মা কাঠামো তৈরি করা রয়েছে। এগুলো মা কালীর মূর্তি, প্রায় তিরিশ থেকে চল্লিশটা মা কালীর মূর্তি কিন্তু এখানে তৈরি করা রয়েছে।
শুভ টুভ লজ্জা।
এখানে একটা রয়েছে মা মনসার মূর্তি। ভেতরে কিন্তু মা দুর্গার মূর্তি তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এটার দাম পড়বে প্রায় ওই কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মতো। তারপর ডিপেন্ড করবে সাজের ওপরে, সাজটা যত ভালো হবে এর দাম কিন্তু তেমন হবে। যদি ডাকের সাজ হয় দাম একটু বেশি বেশি পড়বে, কারণ ডাকের সাজের দাম একটু তুলনামূলকভাবে অন্য অন্য সাজের তুলনায় একটু বেশি থাকে। এখানে দুটো মা দুর্গার মূর্তি রয়েছে, ওদিকে রয়েছে, আর এদিকে রয়েছে মা কালীর মূর্তি সব। এখানে কিন্তু রাধাকৃষ্ণ আর গৌরনিতাইয়ের মূর্তি তৈরি করা হচ্ছে। কাকা, মূর্তিটা কোথায় যাবে?
কালকে।
রামকৃষ্ণ পল্লী। এখানে রাধাকৃষ্ণ আর গৌরনিতাইয়ের মূর্তি তৈরি করা হয়েছে, যাচ্ছে রামকৃষ্ণ পল্লী। কত পড়লো দাম কাকে জানে? এখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, এখন রঙের কাজ চলছে। এখানে গৌরনিতাইয়ের মূর্তি রয়েছে। দাম পড়ছে টোটাল মিলিয়ে শ্বাস সমেত দিয়ে পাঁচ হাজার দুশো টাকার মতো দাম পড়ছে। আমার চ্যানেলে কিন্তু আগেও এই মৃৎশিল্পালয়ের অনেক ভিডিও তোমরা দেখেছো, অনেক ভিডিও বলতে বেশিরভাগ ভিডিও কিন্তু এই মৃৎশিল্পালয়ে। তো নাম ফোন নাম্বার আমি দিয়ে দেবো। আর দুর্গাপুজোর আগে যদি তোমাদের মূর্তি বুকিং করতে হয় তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো আমার ডেসক্রিপশানে দেওয়া এই ফোন নাম্বারে। এটা কিন্তু দেখতে পাচ্ছি অসুরের মূর্তি, অসুরের যে মুখ হবে সেই মুখটা এখানে। আর এখানে লক্ষ্মী সরস্বতীর মুখও রয়েছে। এটা কিন্তু মা দুর্গার মুখ। অসুরের হাতটাকে সামনে গিয়েছিল, সেটাকে পিছিয়ে পিছনে করা হচ্ছে। খড়টা কেটে আবার সেখানে কিন্তু খুঁটো গুঁজে কিন্তু হাতটাকে সেট করা হচ্ছে এখানে।
এটা হলো ভিআইপি কেষ্টপুর। আর এখানে রয়েছে যে রাস্তার কাছে খালপাড় দিয়ে এখানে অটো স্ট্যান্ড রয়েছে, এখানে অটোয় উঠে কিন্তু চলে যেতে পারবেন আপনার ঢালাই ব্রিজ। সেখানে নেমেই কিন্তু বলবেন যে মূর্তি গড়ার দোকান কোথায় আছে, গুরু আশীর্বাদ শিল্পালয়, সবাই তোমাকে দেখিয়ে দেবে। এই যে দুর্গা মূর্তিটা, এর দাম কিন্তু শুরু হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে। আসলে মূর্তি রেডি হওয়া না পর্যন্ত কিন্তু দাম বলা যায় না, তবু একটা আন্দাজে আমি শিল্পালয়ের যে কর্তৃ আছে তার থেকে, দুর্গা কাকিমা, তার থেকে জানলাম যে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে শুরু হচ্ছে দাম, তারপরে ডিপেন্ড করছে তার সাজের উপরে দাম কেমন হবে। যে মূর্তি, পাঁচটা মূর্তি কিন্তু প্রায় একই সাজে তৈরি হয়েছে, তবে কোনোটা সিংহ একটু ছোট আছে। যেমন দেখতে পাচ্ছি এই যে সিংহটা, এটা কিন্তু অনেকটাই বড় রয়েছে, পুরোপুরি সিংহের উপর কিন্তু মা দুর্গা দাঁড়িয়ে আছে এখানে, তাই সাইজটা একটু বড়। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। প্রতিমার কাজ চলাকালীন আমি আবার আসবো, কারণ এখনও পুজোর পাঁচ মাস বাকি রয়েছে, তার মধ্যে তুমি আমি তোমাদেরকে আপডেট দেবো এই মা দুর্গা মূর্তি সম্পর্কে, রং করার পরে আসবো। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।